চাই, আমি নির্বাচিত হলে আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে সখীপুরকে চাঁদাবাজ মুক্ত করব, দখলবাজ মুক্ত করব, বেকার সমস্যা মুক্ত করব। শান্তিতে সখীপুরের মানুষ থাকবে, স্বাধীনভাবে থাকবে। প্রাণপ্রিয় সখীপুরবাসী, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় সখীপুরবাসী, আমার বিএনপির নমিনেশন আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের নমিনেশন আমি সখীপুর বাসাইলবাসীকে উৎসর্গ করলাম। প্রাণপ্রিয় সখীপুরবাসী, আজ ঢাকা থেকে ভাতকুড়া হয়ে সখীপুরে এসেছি। ভাতকুড়া থেকে শতাধিক গাড়ি, হাজার হাজার মোটর বাইক আমাকে সাথে নিয়ে এসেছে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সখীপুরের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। সখীপুরের মানুষকে ধানের শীষে ভোট দেওয়ার দাওয়াত দিয়েছেন। আমি ঢাকা থেকে এসেছি। আমার নেতা আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক জিয়া সখীপুরবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। সখীপুরবাসীকে ধানের শীষে ভোট দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। প্রিয় এবং প্রাণ প্রিয় সখীপুরবাসী, আজ থেকে সখীপুরের উন্নয়নের জন্য দিন গণনা শুরু হয়ে গেল।
প্রাণ প্রিয় সখীপুরবাসী, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে সখীপুরবাসী, বাসাইলবাসীর জন্য নিজেকে নিয়োজিত করব ইনশাল্লাহ। প্রাণ প্রিয় সখীপুরবাসী, আগামী নির্বাচনে প্রাণপ্রিয় সখীপুরবাসীর দোয়ায়, সখীপুরবাসীর সহযোগিতায়, বাসাইলবাসীর দোয়ায়, বাসাইলবাসীর সহযোগিতায় নির্বাচিত হয়ে সখীপুর বাসাইলের যুবকদেরকে এই সখীপুর বাসাইলকে উন্নীত করবার জন্যে, সমস্ত যুবকদেরকে রক্ষা করবার জন্যে আগামী দিনে সখীপুরবাসীকে, বাসাইলবাসীকে নেশামুক্ত করব ইনশাআল্লাহ। আমি জানি সখীপুর বাসাইলের মানুষ অবহেলিত, অনেক উন্নয়ন বাকি আছে। আমি আজ সখীপুরবাসীর সামনে দাঁড়িয়ে বলতে চাই, ইনশাআল্লাহ সখীপুর বাসাইলের মানুষের দোয়ায়, সহযোগিতায়, ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে সখীপুর বাসাইলবাসীর স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, প্যাগোডা, গির্জা, রাস্তাঘাটের সার্বিক উন্নয়ন করব ইনশাল্লাহ। স্পষ্ট করে বলতে চাই, আমার সখীপুরবাসী 1982 সাল থেকে যে বন বিভাগের নির্যাতনে নিষ্পেষিত, আজ এই শুভ লগ্নে আমার প্রাণপ্রিয় সখীপুরবাসীকে জানাতে চাই, আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে সখীপুরবাসীকে চিরদিনের জন্য এই বন বিভাগের নির্যাতন থেকে মুক্ত করব ইনশাআল্লাহ।
বন বিভাগের নির্যাতনের যে আইন, যেটা ৮২-তে দেশনায়ক তারেক জিয়া সারা জাতির সামনে ডাক দিয়েছিলেন, আসুন একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যাতে ক্ষমতায় যেতে না পারে। ষড়যন্ত্র গভীর। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক জিয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ষড়যন্ত্র যতই গভীর হোক, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে দেশ নায়ক তারেক জিয়া। আর দেশ নায়ক তারেক জিয়ার নেতৃত্বে একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে। দেশ নায়ক তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। বলতে চাই, আজ সখীপুরবাসীকে আপনাদের ভোটে, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় নির্বাচিত হয়ে সখীপুরের সকল বেকার সমস্যা দূর করব। রাজধানী ঢাকা সহ সারা দেশ চষে বেরিয়েছি, গণতন্ত্রের গান গেয়ে বেরিয়েছি। সারা জাতির সামনে সখীপুর বাসাইলকে সম্মানিত করেছে। সারা জাতি অ্যাডভোকেট আহমেদ আজম খানকে জানে সখীপুর বাসাইলের সন্তান হিসেবে। তাই বলতে চাই, আপনাদের কাছে অনেকেই ভোট চাইতে আসবেন, আপনারা আমাকে চেনেন। দীর্ঘ ৫০ বছর ছাত্র রাজনীতি থেকে তিল তিল করে এই ৭০ বছর বয়সেও আপনাদের ছেড়ে যায়নি। চাই আমি নির্বাচিত হলে আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে সখীপুরকে চাঁদাবাজ মুক্ত করব, দখলবাজ মুক্ত করব, বেকার সমস্যা মুক্ত করব। শান্তিতে সখীপুরের মানুষ থাকবে, স্বাধীনভাবে থাকবে। মুক্তিযুদ্ধের পাদপীঠ এই সখীপুরের মানুষ।
আজ বলতে চাই, আমি বলতে চাই, আমার সাথে
আমাদের নেতা কর্মীদের ভালোবেসে আমাদেরকে ধানের শীষ উপহার দিয়েছেন। আমরা অ্যাডভোকেট আহমেদ আজম খান ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে আমাদের জন্য ধানের শীষ এসে আমাদের উপহার দিয়েছেন। আগামী নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষ মার্কা বিজয়ী করেই তারপর আমরা ঘরে ফিরবো, তার আগে ঘরে ফিরবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভার এখানে সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বাসাইল সখীপুরের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোটরসাইকেলের বহর, ভাই বহর দৃষ্টি সংঘের মাঠের দিকে যাবে, দৃষ্টি সংঘের মাঠের দিকে যাবে। আপনারা সবাই এই বহরের সাথে শরীক হবেন। ধন্যবাদ সবাইকে।